মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি শিল্প সাংস্কৃতিক কাজের অগ্রগতি। সন্তানের উচ্চশিক্ষার বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আজ প্রেম ভালোবাসার সাফল্য লাভের দিন। বিকালের দিকে শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে, কারোর সাথে বিরোধের আশঙ্কা। বৃষ রাশি, কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণের দিন। ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। বিকালের দিকে সৃজনশীল কাজে সফল হবেন। শিল্পীদের সম্মানিত হওয়ার দিন। মিথুন রাশি, আজ সকল প্রকার বৈদেশিক যোগাযোগ অগ্রগতি। ব্যবসা বাণিজ্য প্রচার প্রসারের অর্থ ব্যয় হবে। ছোট ভাই ও বোনের জন্য অর্থ ব্যয়। বিকালের দিকে ব্যবসা বাণিজ্য আত্মীয় কুটুমদের সাহায্য পাবেন। গৃহস্থলী কাজের মায়ের সাহায্য লাভ। কর্কট রাশি, কর্মক্ষেত্রে আজ সম্মানিত হবেন। প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজ ব্যবসায়িক কাজে আজ সফল হবেন। সামাজিক কাজে অংশ নিতে পারেন। বিকালের দিকে রোজগার বৃদ্ধির আশা। চাকরিজীবীদের বাড়তি রোজগার হবে। সিংহ রাশি, সকালের দিকে বৈদেশিক কাজে অর্থ ব্যয়। আইনগত জটিলতা থেকে মুক্তি হতে পারবেন। প্রবাসী ভিসা সংক্রান্ত জটিলতা মিটে যাবে। বৈদেশিক পণ্য ব্যবসা লাভের আশা। বিকালে সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। কন্যা রাশি, আজ ব্যবসা বাণিজ্য সকালের দিকে ভালোই রোজগার হবে। ব্যবসায়িক কাজে বড় ভাই ও বোনের সাহায্য পাবেন। বন্ধুর সাথে বিনিয়োগ করতে পারেন। বিকালের দিকে ব্যয় বৃদ্ধি, দূরের যাত্রা প্রয়োজন হতে পারে। তুলা রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে অগ্রগতি। বেকারদের চাকরি লাভের ক্ষেত্রে প্রভাবশালী আত্মীয় সাহায্য পাওয়ার আশা। গৃহস্থলী জীবনে পিতা সাহায্য লাভ। বিকালের দিকে ব্যবসা বাণিজ্য সফল হবেন। বাড়তি রোজগারের যোগ। বৃশ্চিক রাশি, আজ সকাল সকাল বিদেশে যাত্রার যোগ। পরিশ্রমী ও বিদ্যার্থীদের ভাগ্য উন্নতি হবে। ব্যবসায়িক কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। বিকাল দিকে সামাজিক ও সাংগঠনিক ক্ষেত্রে সম্মানিত হবেন। ধনুরাশি, আর্থিক ক্ষেত্রে সকালের দিকে ঝুঁকি বাড়তে পারে। ব্যবসা বাণিজ্য অগ্রগতি, পাওনাদারের সাথে আলোচনা সফল হবেন। বিকেলের দিকে বৈদেশিক যাত্রার যোগ, ভাগ্য উন্নতির সুযোগ হবে। মকর রাশি, দাম্পত্য সুখ শান্তির দিন। জীবনসাথী কর্মক্ষেত্রে উন্নতি হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকুন। ব্যবসা বাণিজ্য কিছু বাধা আসতে চলেছে। বিকালের দিকে পাওনাদারের সাথে জটিলতা এড়াতে হবে। কুম্ভ রাশি, আজকে শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। ব্যবসা বাণিজ্য প্রচার প্রসারে নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। সামাজিক ও সাংগঠনিক ক্ষেত্রে সম্মানিত হবেন। বিকালের দিকে বাণিজ্যিক অগ্রগতি। দাম্পত্য ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। মীন রাশি, আজ সকালের দিকে মেধাবীদের সফলতার আশা। প্রেমে আসবে সাফল্য। বিদ্যার্থীদের পরীক্ষা প্রস্তুতি নিতে হবে। বিকালের দিকে কাজের কিছু জটিলতা বৃদ্ধি, শরীর স্বাস্থ্য ভোগাতে পারে।